এই যে আমরা যারা বাড়িঘর ছেড়ে নিজের বাবা মা, ভাই বোন, বউ ছেলেকে ছেড়ে রাজ্য বা দেশের বাইরে কিছু টাকা ইনকাম করার জন্য পড়ে রয়েছি, আজ তাদেরই কথা বলবো। আমাদের কিন্তু কোনো শখ নেই যে আমরা নিজেদের বাড়ি ঘর আপনজনদেরকে ছেড়ে থাকব। একা একা থাকতে কারোরই ভালো লাগে না, তবু থাকতে হয় পরিবারের কথা ভেবে, নিজের কাছের লোকগুলোর মুখ চেয়ে। আমরা প্রতিদিন নিজেদের কাজ করি পরিবারের সবাইকে খুশি রাখার জন্য, নিজের ও পরিবারের স্বপ্ন পূরণের জন্য। কারোর স্বপ্ন পূরণ হয় আর কারোর স্বপ্ন স্বপ্নই থেকে যায়। আমরা নিজেদের মূল্য ভুলে যাই অপরকে সাহায্য করতে, খুশি রাখতে। নিজেদের সময় ব্যয় করে আশেপাশের সবাইকে খুশি রাখার দায়িত্ব যেন ভগবান আমাদেরকেই দিয়েছেন। আমাদের কষ্ট বলতে কিছু নেই, যতই কাজের চাপ থাকুক না কেন আমরা নিজেদের কাজ করে হাসি মুখে বাসায় ফিরি। আমাদের মন খারাপ বলতে কিছু নেই। আমাদের যখন পরিবারের কথা, আত্মীয় স্বজনদের কথা, বন্ধু বান্ধবদের কথা মনে পড়ে, তাদেরকে দেখতে মন যায়, আমরা নিজেদেরকে চেপে ধরে রাখতে পারি। আমাদের কখনো শরীর খারাপ হয় না, কারণ আমাদের শরীর যন্ত্রণাতে ছটপট করলেও আমরা কাউকে কিচ্ছু বলি না, কারণ দূর থেকে অন্য কেউ আমাদের জন্য কষ্ট পাক তা আমরা কখনোই চাই না। আমাদের যত যাই হয়ে যাক না কেন আমরা প্রতিদিন কাজে যাওয়ার চেষ্টা করি, কারণ আমরা জানি এই জীবনে টাকা ইনকাম না করলে কেউ আমাদের সম্মান করবে না, কারণ এখন টাকা ছাড়া মানুষ যে আজ কিছুই বোঝে না। আমাদের জীবনে খুব একটা সমস্যা আসে না, কারণ আমরা ভালো খারাপ সব কিছুই মানিয়ে নিয়ে থাকতে জানি। আমাদেরকে কারোর ওপর ভরসা করে চলতে হয় না, কারণ আমরা আমাদের নিজেদের কাজ নিজেরাই করতে জানি। তা সেটা রান্না করাই হোক বা বাসন মাজা, ঘর মোছা, বাজার করা থেকে আরম্ভ করে আবর্জনা ফেলা পর্যন্ত সবই আমরা করতে জানি। আমাদেরকে খুশি রাখার জন্য কারোর দরকার হয় না, কারণ আমরা আমাদের নিজেদের নিজেরাই বন্ধু। অবসর সময়ে একটু ব্যায়াম করা, বাইরে কোথাও ঘুরতে যাওয়া, গান করা বা গান শোনা, মুভিজ দেখা, এইসব করতে করতে আমাদের সময় কেটে যায়।
সত্যি বলতে বাড়ির বাইরে থাকার যে অনুভূতিটা তারাই জানে বা বুঝবে যারা বাড়ির বাইরে আছে। আমাদের জীবনটা অতটাও সহজ না যতটা সাধারণত আমরা সবাইকে দেখিয়ে থাকি। তাই সালাম আমার দাদা ভাই বন্ধুদেরকে যারা আজ বাড়ির বাইরে পা রেখেছে নতুন কিছু করার উদ্দেশ্যে। আর শত শত প্রণাম তো জানাতেই হবে সেই বাবা মায়েদের যারা সারাটি জীবন ছেলের ফেরার পথ চেয়ে বসে থাকে। ভালো লাগলে শেয়ার করুন আমার সেই সমস্ত ভাইদের যারা আজ আমারই মতো অসহায়।